আর মাত্র কয়েকটা দিন, আগামী এগারোই এপ্রিল শুরু হতে চলেছে দু হাজার উনিশের লোকসভা নির্বাচন। ওই দিন পশ্চিমবঙ্গ সহ সারা দেশের মোট একানব্বইটি আসনে Vote গ্রহণ হবে। প্রথম দফায় অবশ্য পশ্চিমবঙ্গের মাত্র দুটি কেন্দ্রের Vote হবে, কোচবিহার এবং আলিপুরদুয়ার। ইতিমধ্যেই আপনাদের এই চ্যানেলের একটি ভিডিওর মাধ্যমে আগের দিন জানানো হয়েছিল যে কোচবিহার কেন্দ্র কি হতে চলেছে, কোচবিহার এবার কার, যার লিঙ্ক আপনারা ওপরে আই বাটনে পেয়ে যেতে পারেন অথবা এই ভিডিও শেষে যে ভিডিও আসবে সেখানেও পেয়ে যাবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে আলিপুরদুয়ার এই লোকসভা কেন্দ্রে কি হতে চলেছে, এই লোকসভা কেন্দ্রে কে দাঁড়াচ্ছে, তাদের পরিচয় এবং আলিপুর লোকসভা কেন্দ্রের বর্তমান পরিবেশ পরিস্থিতি কীরূপ। চলুন শুরু করা যাক। আমি প্রত্যক্ষ রায়, Upgrade Yourself এই চ্যানেলে জানাই আপনাকে স্বাগত। ভিডিও শুরুর আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী সময় এই চ্যানেলে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের নোটিফিকেশন বেলটি ক্লিক করে রাখবেন। আর যদি ভিডিও থেকে সমৃদ্ধ হন অনুগ্রহ করে লাইক করবেন, পারলে জনসাধারণের মধ্যে শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে পশ্চিমবঙ্গের অন্যতম একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র আলিপুরদুয়ারে কি হতে চলেছে, কারা দাঁড়াচ্ছে এবং বর্তমান পরিবেশ পরিস্থিতি কীরূপ। ইতিমধ্যেই নিয়েলসেনের সমীক্ষা জানাচ্ছে যে আলিপুরদুয়ারে এবারে Bjp র পতাকা উঠতে চলেছে। নিয়েলসেনের সমীক্ষা কী জানাচ্ছে সে সংক্রান্ত ভিডিও আপনারা উপরে আই বাটনে জানতে পারবেন। কিন্তু বাস্তবে কি আলিপুরদুয়ারে Bjp জেতা সম্ভব? চলুন জানা যাক। আলিপুরদুয়ার পশ্চিমবঙ্গের উত্তরে অবস্থিত একটি অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র হলো এই আলিপুরদুয়ার। এই আলিপুরদুয়ার জেলা হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি বিভাগের পাঁচটি জেলার অন্যতম। দু হাজার চোদ্দ সালের পঁচিশে জুন এই জেলা গঠিত হয়। আলিপুরদুয়ার পুরসভা এবং মাদারিহাট, বীরপাড়া, আলিপুরদুয়ার ওয়ান, আলিপুরদুয়ার টু, ফালাকাটা, কালচিনি এবং কুমারগ্রাম এই ছয়টি ব্লক নিয়ে আলিপুরদুয়ার জেলা গঠিত। এই জেলায় ছেষট্টি গ্রাম পঞ্চায়েত এবং নটি সেন্সাস টাউন রয়েছে। জেলা সদর দপ্তর আলিপুরদুয়ার। এই জেলার দুটি সবথেকে বড় আকর্ষণের কেন্দ্র হলো দুটি জাতীয় উদ্যান, যথা বক্সা জাতীয় উদ্যান এবং জলদাপাড়া জাতীয় উদ্যান। ভারতবর্ষের যে পাঁচশো তেতাল্লিশটি লোকসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে আলিপুরদুয়ার অন্যতম। তবে বর্তমানে এই আসনটি তপশিলি উপজাতি প্রার্থীদের জন্য সংরক্ষিত। এই লোকসভা কেন্দ্রে গতবারে দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দল জয়লাভ করেছিল, জিতেছিলেন দশরথ তিরকে, হারিয়েছিলেন আরএসপি নেতা মনোহর তিরকেকে। তবে এই লোকসভা কেন্দ্রে সেবারে যথেষ্ট হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। এই লোকসভা কেন্দ্রে একদিকে যেমন Bjp তৃতীয় স্থান অধিকার করে, কিন্তু জয়ের যে ব্যবধান তা খুব সামান্যই হয়। তিনটি প্রধান রাজনৈতিক দলই তিন লক্ষের ওপর Vote পেয়েছিল। ফলে এই লোকসভা কেন্দ্রে এবারের নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই যে হবে এটা একদম স্বাভাবিক।
এবারে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে প্রার্থী হচ্ছেন নজন, তবে প্রধান আকর্ষণ কিন্তু তিনটি দল, যথা তৃণমূল কংগ্রেস, Bjp এবং আরএসপি। তবে এবারের লোকসভা নির্বাচনে সবথেকে ক্ষমতাবান এখানে হলো Bjp, কারণ ইতিমধ্যেই বিজেপির শক্তি আগে ছিল, তার পাশাপাশি বঙ্গে বিজেপির উত্থান ঘটেছে। এ সংক্রান্ত একটি ভিডিও আপনারা উপরে দেখতে পারবেন যে কেন বিজেপির উত্থান ঘটেছে। সুতরাং এই আলিপুরদুয়ারে এবার কিন্তু লড়াই হতে চলেছে তৃণমূল বনাম Bjp. চলুন প্রথমে এক ঝলকে দেখে নেওয়া যাক যে এবারে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে প্রধান যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে সেই দলের মধ্যে কে দাঁড়াচ্ছেন এই লোকসভা নির্বাচনে। তৃণমূল কংগ্রেসের তরফে দাঁড়াচ্ছেন দশরথ তিরকে, আরএসপির তরফে দাঁড়াচ্ছেন মিলি ওরাও, বিজেপির তরফে দাঁড়াচ্ছেন জন বার্লা এবং কংগ্রেসের তরফে দাঁড়াচ্ছেন মোহনলাল বসুমাতা। গত দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনে Bjp তৃতীয় স্থান এই কেন্দ্রে পেয়েছিল ঠিকই, তবে বামেদের থেকে মাত্র পাঁচ হাজার Vote কম ছিল এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে ব্যবধান ছিল মাত্র সাতাশ হাজার Vote. এবার কি Bjp পারবে এই কেন্দ্রে নিজেদের বিজয় রথ উড্ডীন করতে? অবশ্যই আশার আলো দেখতে পাচ্ছেন বিজেপির সদস্যরা এবং বিজেপির কর্মীবৃন্দরা, কারণ পরিবেশ পরিস্থিতি এখানে বিজেপির পক্ষে প্রতিকূল নয়, সম্পূর্ণরূপেই অনুকূল। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে আলিপুরদুয়ারের মাদারিহাট কেন্দ্র দখল করে Bjp, কালচিনিতেও দ্বিতীয় স্থান পায়। এবারে গেরুয়া দলের আদিবাসী প্রার্থী জন বার্লার সমর্থনে আলিপুরদুয়ারে সভা করে গিয়েছেন Bjp সভাপতি অমিত শাহ স্বয়ং। তাই আলিপুরদুয়ার কেন্দ্রে এবার Bjp যথেষ্টই আশাবাদী। তবে একটা দুশ্চিন্তা অবশ্য Bjp শিবিরে রয়েছে। Bjp আগের নির্বাচনগুলিতে ভালো করলেও এবারে তারা প্রচুর সময় নষ্ট করেছে প্রার্থী নির্বাচন করতে। যেহেতু এই আসনটি একটি সংরক্ষিত আসন, তাই এবারের দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আদিবাসী নেতা জন বার্লোকে বিজেপির তরফে দাঁড় করানো হয়েছে। এই যে জন বার্লো, যার গ্রেপ্তারি নিয়ে গত বছর এপ্রিল মাস নাগাদ বেশ বিতর্কের সৃষ্টি হয়। অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের এই প্রাক্তন নেতা তার গ্রেপ্তারির জন্য তৃণমূলকেই দোষারোপ করেন। তপশিলি উপজাতি সংরক্ষিত কেন্দ্র আলিপুরদুয়ারে কি বার্লা তির্কোকে যথেষ্ট চ্যালেঞ্জের মুখে ফেলতে পারবেন? দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে আলিপুরদুয়ারের নাগরাকাটা কেন্দ্রে বার্লা Bjp টিকিটে লড়ে তৃতীয় হলেও ভালোই ফল করেছিলেন। বিজেপির প্রধান লক্ষ্য হবে সীমান্ত অঞ্চলে স্থিত আলিপুরদুয়ারে গোর্খা, আদিবাসী এবং হিন্দু শরণার্থীদের একজোট করা। চা বাগানগুলির দুর্দশার কাহিনীও Bjp তুলে ধরতে চাইবে জনসাধারণের সামনে।
অন্যদিকে তৃণমূল ফের ভরসা রেখেছেন প্রাক্তন আরএসপি নেতা দশরথ তির্কের উপরে। কোচবিহারে প্রাক্তন ফরওয়ার্ড ব্লক নেতা পরেশচন্দ্র অধিকারীর মতো আলিপুরদুয়ারেও তৃণমূল এবারে ভরসা করেছে প্রাক্তন আরএসপি বিধায়ক দশরথ তির্কের ওপরে। দশরথ তির্কে গতবার তার আগের বারের সাংসদ মনোহর তির্ককে একুশ হাজারের বেশি ভোটে হারান, আর তাদেরও ঠিক পেছনেই ছিলেন Bjp প্রার্থী ওরাও। পশ্চিমবঙ্গে দু হাজার এগারো সালের ঐতিহাসিক পালাবদলের পরেও আলিপুরদুয়ারে বামেদের প্রভাব ছিল যথেষ্ট এবং তৃণমূল স্তরে তারা তাদের লিড মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিত্বকালেও ধরে রাখতে সক্ষম হয়েছে এই অঞ্চলে। এবারে আরএসপির তরফে দাঁড় করানো হয়েছে মিলি ওরাওকে। তিনি কি পারবেন বামেদের বিগত দিনগুলি ফিরিয়ে আনতে? আরএসপি যারা উনিশশো সাতাত্তর সাল থেকে টানা দশ বার এই কেন্দ্রে জিতে এসেছে, এবারে আলিপুরদুয়ারে দাঁড় করিয়েছে মিলি ওরাওকে। মিলি আরএসপির আগের দাপট ফিরিয়ে না আনতে পারলেও তৃণমূলের আদিবাসী Vote ব্যাংকে বড় সড়ো কামড় বসিয়ে সুবিধে করে দিতে পারে Bjp কে। তবে বামেরা অবশ্যই ভালো কিছু করে দেখানোর জন্য উৎসাহ দেখাতে পারত যদি তাদের সঙ্গে কংগ্রেসের জোটটি যদি কার্যকরী হতো। মিলি ওরাও এই কিছুদিন আগেও কংগ্রেসের প্রতি অনুরোধ রাখেন যে তারা যেন বামেদের সমর্থন করে, কিন্তু কংগ্রেস কথা রাখেনি। শেষ পর্যন্ত আলিপুরদুয়ারেও তারা প্রার্থী দেয়। আর কংগ্রেসের তরফে এবারের এই লোকসভা কেন্দ্রে অর্থাৎ আলিপুরদুয়ারে লড়ছেন মোহনলাল বসুমাতা। যদিও কংগ্রেসের অস্তিত্ব খুব এখানে নেই, কিন্তু যেহেতু কংগ্রেস এবং Cpim অর্থাৎ আরএসপি জোট হলো না, এর ফলে সবথেকে বেশি সুবিধা যে দলটি পাবে তার নাম Bjp. এবারের এই লোকসভা কেন্দ্রে অর্থাৎ আলিপুরদুয়ারে মূল ইস্যু কিন্তু বেশ কয়েকটি রয়েছে। তার মধ্যে প্রধান ইস্যু হলো বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের প্রবেশ। তাই ইতিমধ্যেই এখানে Bjp এনআরসি চালু করার পক্ষে ঘোর সওয়াল করেছেন এবং Bjp জানিয়েছে যদি তারা ক্ষমতায় আসে তবে এখানে এনআরসি চালু করবে। এর পাশাপাশি এখানে আরেকটি মূল ইস্যু হলো এখানকার অধিবাসীদের কাজ না পাওয়া। যদিও এ প্রসঙ্গে এখানকার অধিবাসীদের বক্তব্য যে বাইরে থেকে আসা অনুপ্রবেশকারীরা তারা এখানকার অধিকাংশ কাজ দখল করে নেয়, ফলে এখানে একটা বেকারত্ব সমস্যা রয়েছে। অধিকাংশ সময় দেখা যায় যে এই অঞ্চলের অধিবাসীরা এখানেই চা বাগানগুলোতে কোনো রকম কাজ পায় না, ফলে নির্বাচনের সবথেকে বড় মূল ইস্যু কিন্তু এখানে বেকারত্ব। তবে এতদিন পর্যন্ত এই যে লোকসভা কেন্দ্র আলিপুরদুয়ার যথেষ্ট শান্ত কেন্দ্র হিসেবেই বিবেচিত হতো, কিন্তু বর্তমানে এই কেন্দ্র যথেষ্ট অস্থির প্রকৃতির হয়ে উঠেছে। শাসক দল এবং Bjp র মধ্যে ক্রমাগত সংঘর্ষ লেগেই রয়েছে এই কেন্দ্রে। শাসক দল তৃণমূল কংগ্রেস কখনোই কিন্তু চাইবে না যে এই কেন্দ্র তাদের হাত থেকে হাতছাড়া হয়ে যাক।
যে কারণে এই কেন্দ্রটি দখল করার জন্য তারা সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছে। ইতিমধ্যেই এখানে দশরথ তির্কের সমর্থনে সভা করে গিয়েছেন তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং খুব শীঘ্রই মমতা বন্দ্যোপাধ্যায়ও এখানে আসতে চলেছেন। তবে এখানকার জনগণ কোন দিকে রয়েছেন, তারা মনে মনে কি চাইছে, এখানকার জনগণই অর্থাৎ আলিপুরদুয়ারের জনগণই বলতে পারবেন যে তারা এবারে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কি চাইছে। আগামী এগারোই এপ্রিল প্রথম দফার লোকসভা নির্বাচনে এখানে Vote সম্পন্ন হবে, যার ফলাফল প্রকাশিত হবে তেইশে মে। সেই দিনই স্পষ্টভাবে বোঝা যাবে যে আলিপুরদুয়ারের জনগণ কাকে চাইছে এবারে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন নিচের কমেন্ট বক্সে, কিন্তু অনুগ্রহ করে ভাষা শালীনতা বজায় রাখবেন। ভিডিও থেকে সমৃদ্ধ হলে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। আর এই চ্যানেলের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি ক্লিক করে রাখবেন। আজ এখানেই ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।